প্রিয় শিক্ষার্থী ও ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার এই ভিডিওটা দেখছেন, তারা জানেন যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অ্যাফিলিয়েটেড যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশে, তারা যে সামনে পরীক্ষা নিতে যাচ্ছে জুলাই টু ডিসেম্বর 2025 সেশনের, সেটার ভর্তি এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছিল। তো আমাকে অনেকে ফোন করেছিল বা জানতে চেয়েছিল যে এখন নতুন করে রেজিস্ট্রেশন করা যাবে কিনা। তো যেহেতু কারিগরি বোর্ড নতুন করে আরেকটা সার্কুলার দিয়েছে এবং সেখানে ডেট এক্সটেনশন করা হয়েছে, তো এই জন্য যারা এই ভিডিওটা বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে বলছি যে জুলাই টু ডিসেম্বর 2025 সেশনের ভর্তি এবং রেজিস্ট্রেশনের ডেট বা তারিখ বৃদ্ধি করা হয়েছে। আপনারা ইচ্ছা করলে অক্টোবরের 23 তারিখ পর্যন্ত ভর্তি এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারবেন। তো এই ভিডিও দেখার পরে যদি আপনারা কেউ মনে করেন যে আপনারা কম্পিউটারে বিভিন্ন ট্রেডে রেজিস্ট্রেশন করবেন, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, কারণ এরপরে আর কোনোভাবে ডেট এক্সটেনশন করার কোনো সুযোগ নেই, যেহেতু এই পরীক্ষাটা ডিসেম্বরে হবে। তো আপনাদের জন্য শুভকামনা, আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।